Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir. আশ্চর্যের বিষয় কি, এই যে আমরা সালাত, তো আমি নামাজ না বলে আমি সালাতই বলবো, কারণ একটা জিনিস লক্ষ্য করবেন, আগে রাস্তাঘাটে লেখা থাকতো খোদা হাফেজ। কে খোদা হাফেজ লেখা থাকতো? ওটা ফার্সি শব্দ। আর এখন লেখা থাকে আল্লাহ হাফেজ, এক জেলা শেষ হলে আরেক জেলার ভিতরে। তদ্রূপ যদি সেভাবে ধরেন নামাজটা বদলে দিয়ে ওখানে সালাত লাগাও নাকি, না তোমার বাংলা যোগাযোগ সংযোগ দরুদ যাই হোক। তো নামাজ মহানবী দুই ভাগে ভাগ করলেন, নামাজ দুই ভাগে ভাগ করলেন, এবং আল্লাহ পাকও যে নামাজ কি, একটা দাইমি সালাত আর একটা ওয়াক্তি সালাত। তো ওয়াক্তি সালাত তো মহানবী পড়ছেন, তো অস্বীকার করা যাবে না। আবার মহানবী বলতেছে এই ওয়াক্তি সালাত থেকে গিয়া অধিকতম পবিত্র দাইমি সালাত, নাকি ওরা এরা অধিকতম কিন্তু বলছে, একটা বিশেষণ ব্যবহার করছে পবিত্র দাইমি। আবার কোরআন তো পাঁচ ওয়াক্তের কথা তো উল্লেখ নাই, কিন্তু কোরআন কিন্তু সালাতের কথা আছে বিরাশি বার। তো ওই জায়গার মধ্যে পাওয়া যায় দাইমি সালাত, সেই মুসল্লি যে সবসময় দাইমি সালাতের উপরে থাকে। আচ্ছা, এখন এই আমরা যেমন আমার মতো একটা ফাউল লোকের বলে ফেলে মুসল্লি, বা কি বলে এটা মুসল্লি বলে, মুসল্লির সংজ্ঞাটাই তো এখনো জানলাম না। Baba Jahangir বলতেছে যে সব রকম লোভ হতে নিজেকে মুক্ত করতে পারছে সেই মুসল্লি। এখানে কিন্তু মুসলমান শব্দের ইউজ করেনি, যে যে কেউ এনি, কোরআন বলতেছে যে এই সব রকম লোভ হতে মুক্ত হতে পারছে সেই মুসল্লি। এই মুসল্লি কই খুঁজা পাবো? এই মুসল্লিরা দেখলে রাস্তাঘাটের মানুষ জুতা মারে, বকা দেয়, ছাগল কয়, পাগল কয়, বাদ হয়ে গেছে গা, ভণ্ড হয়ে গেছে গা, মরদুদ হয়ে গেছে গা।
এই মুসল্লিদের তো কোরআন যে দাইমি সালাতের কথা বলতেছে, সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, যে এই দাইমি সালাতের কথাগুলা মানে প্রচলিত যে পীরদের দরবারের ভিতরে তাও নাই। আবার কিছু কিছু পীর সাহেব আছেন পাঁচ ওয়াক্ত নামাজকে ফালাই দেয়, গনাই ধরে না। আরে তুই নাহি, তুই ওইটাই কর না, ওইটা তুই হৃদয় দিয়ে কর, তোর হৃদয় দিয়ে তুই কর না। মানে আমাকে ভাব, আমার ভাবটা এমন হয়ে যায় মনে হয় যে আমি একটা দাইমি সালাতের মধ্যে নিমজ্জিত। এমন ভাবমূর্তি দেখলে মনে হয় বাহা, নাহিদ ভাই জানি কিরম দাইমি সালাতের, আসলে নাহিদ ভাই দাইমি সালাতের ধারের কাছেও নাই। ভাবসাব কিন্তু এরকম, ওরা এরা না ভুল করলাম রে, ভাবসাব কিন্তু এরকম নাহিদে আমার। আমি আপনাকে কথা কই না, আপনারা বিশাল মহান, আমি আপনাকে পায়ের ধুলির সমানও না। আপনারা একটা জিনিস খুব লক্ষ্য করেন, কুলুবুল মুমিনিন আরশাল্লাহ, এরকম একটা কথা আছে না, মুমিনের কলব আল্লাহর আরশ, না নাই? আচ্ছা, মুমিনের কলব আল্লাহর আরশ। আচ্ছা, তা আমি আল্লাহ কই খুঁজুম? মসজিদের যে ইতিহাসটা, মসজিদের যে ইতিহাসটা এটা আমাদের সামনে তুলে ধরে না তো, নাকি ওরা না কেউ তুলে ধরে না, পীর সাহেবরা না, কেউই না। এই দিল কাবাই যে মসজিদ, একটা আল্লাহর প্রেমে যে ফানা হয়ে গেছে গা, আল্লাহর প্রেমে যে নিজেকে শেষ করে দিচ্ছে, সেই কিন্তু মসজিদ, সেই কিন্তু মসজিদ। না ভুল বললাম ওরা? আচ্ছা, ওই সেই দর্শন, এই এবাদত করুন, এই সাধনা করুন, এই মাজারে যাবো, এই মন্দিরে যাবো, সব লোভ নিয়ে যাই। ভিতরে একটা লোভ থাকেই না, থাকে না? আমার এটা কইরো, আমার ওইটা কইরো। এবার কেউ যদি একটা চাকরি পায়, আর তিন চার ঠোঙ্গা মিষ্টি লয়ে হে, ভাই আমি তো চাকরি পাইছি। কেউ যদি তার সন্তান হয়, চার পাঁচ ঠোঙ্গা মিষ্টি লয়ে হে, ভাই আমার তো পোলা হয়েছে, ভাই আমার ব্যবসার উন্নতি হয়েছে। মানে তার চেহারা দেখলে বোঝা যায় সে কি খুশি। এই যে দিন ইসলামের বিদেশ যাওয়া হয় না, ওই যে মনে কত মাঝে মধ্যে মনটা খারাপ করে বয়ে থাকে, ওর মনে হয় না।
না ভুল কইলাম? আমরা দেখানো ইবাদত করতে না খুব ভালো লাগে, ভিতরের ইবাদতটা গ্রহণ করতে পারি না। ভিতরের ইবাদত যারা গ্রহণ করতে চায় এরা যে সমাজের কাছে কি নির্যাতিত তার প্রমাণ হলো কারবালা। দেখেন এজিদের কিন্তু দেখানোর ইবাদতের কোনো কমতি ছিল না, কে যাইব না। ইমাম হোসেন তো কোনোদিন একশো ওয়াক্ত প্রতিদিন নফল নামাজ পড়েনি। সত্যিকার অর্থ তো ইমাম হোসেন নিজেই নামাজ, সেটা প্রেমের আমার কথা, আমি যা বুঝছি, আমার আমার Baba Jahangir যা বুঝতে দিচ্ছে, এই যে আমিও দর্শন কেমনে বুঝো? আমি যদি মহানবী নামাজ পড়ছে, মহানবী তো নিজেই নামাজ নাকি না? মহানবী আর ইমাম হোসেন তো আলাদা না। হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে আলাদা তো। ওই আমি ফকির লাইনে দেখেন বা যে লাইনে দেখেন, হিন্দু বা যে কোনো জায়গায় দেন, আয় হায় দেহানো ইবাদতের সময় আর কোনোই নাই, খুব আনন্দ পাওয়া যায়। বাবা জাহাঙ্গীরের রচিত পনেরো পারা হুবহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা। আমি বারবার কই, আপনারা যে যত খারাপ কমান করেন এটা আমি খুব খুশি হই, কারণ আমি এটারই যোগ্য। তারপর আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনারা বাবার এই কোরআনুল মজিদের পনেরো পারা হুবহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা পড়া দেখেন, একটু ভুল ধরে দেন, প্রচার করেন যে এই লোকটা ভুল লিখছে, এই লোকটা এটা করছে। তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে কি বলে জানেন? আমি একটা অক্ষর বুঝিনি, আমি একটা অক্ষর বুঝিনি, আর আমি সবকিছু বুঝে গেছি। এই বুঝা যাওয়াটাই জাহান্নাম। সবকিছু বুঝা গেছি গা, এটাই জাহান্নাম। এই মুহূর্তে Baba Jahangir আমারে বুঝতে দিল। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.